চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর স্থানীয় হামলাকারীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলায় আটজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে তিনজন এজাহারভুক্ত আসামি। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার। বলেন, গতকালের মামলার পরিপ্রেক্ষিতে এই আটজনকে ধরা হয়েছে। এর মধ্যে তদন্তের জন্য পাঁচজনকে আটক করেছেন তারা, বাকি তিনজন এজাহারভুক্ত আসামি। আটককৃত সবাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন জোবরা গ্রামের ফতেপুর ইউনিয়নের বাসিন্দা। এ ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণ ও জড়িতদের চিহ্নিত করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটির দাবি জানানোর কথা বলেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন।
উন্নত চিকিৎসা ব্যবস্থা করা এবং ব্যয় বহন উদ্ভূত ঘটনায় আহত শিক্ষার্থীদের একটি তালিকা প্রস্তুতের সিদ্ধান্ত গৃহীত হয়। সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানের স্বার্থে দ্রুততম সময়ের মধ্যে একটি মডেল থানা স্থাপন, রেলগেটে নিরাপত্তা চৌকি স্থাপন এবং বিশ্ববিদ্যালয় শাটল ট্রেনের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়।